বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সকলকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে নির্বাচনী প্রক্রিয়া শুরু করছি। নির্বাচনী প্রক্রিয়া শুরু করার পূর্বে আপনাদেরকে কিছু জিনিস জানিয়ে রাখি। কেন্দ্রীয় জমিয়তে উলামা হিন্দের সার্কুলার, রাজ্য জমিয়তে উলামা হিন্দের আদেশ, দক্ষিণ ২৪ পরগনা জেলা জমিয়তে উলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন তখনই বৈধ হবে যখন বিগত টার্মের হিসাব নিকাশ ক্লিয়ার হবে। আমরা কিছুক্ষণ পূর্বেই এই টার্মের সম্মানিত সম্পাদক মাস্টার মাওলানা মনিরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে এই টার্মের হিসাব নিকাশটা বুঝে পেয়েছি কি ভাই? নাম্বার ১। নাম্বার ২, আমরা সদস্য সংগ্রহ রসিদ দিয়েছিলাম আপনাদের এই ব্লকে, কিছু কাটা হয়েছে, কিছু কাটা হয়নি, কিন্তু আজকে আমাদের বিলের হিসাব নিকাশগুলো বুঝিয়ে দেওয়ার পালা এবং কত সদস্য হয়েছে সেটা আমাদেরকে জানাতে হবে। সেটা রহমতুল্লাহ ভাই বলে দিয়েছেন কি মনিরুল ভাই? মোট সদস্য কত? ৮,০০০। মাশাআল্লাহ, গোলাম কিবরিয়া ভাই এটা বুঝে পেয়ে গিয়েছে। ৮,০০০ সদস্যের উপরে আমরা নির্বাচন প্রক্রিয়া শুরু করব। আরো কিছু জিনিস জানিয়ে রাখি, এটা ১৫ই আগস্টের আগে এই নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত করার কথা ঘোষণা ছিল। আমাদের জেলা ওয়ার্কিং কমিটি মাননীয় রাজ্য সভাপতি সাহেবের কাছে টাইম চেয়ে সময়টাকে একটু বেশি করে দিয়েছে। আপনাদের জানা দরকার, ৮,০০০ সদস্য সংগ্রহের মধ্যে জেলা ওয়ার্কিং কমিটিতে জেলা মজলিসে মুন্তাজিমায় প্রতি ৫০০ জনের উপরে একজন করে প্রতিনিধি থাকতে পারে। তাহলে ৮,০০০-এর মধ্যে ৮ দুগুণে ১৬ জন, আপনাদের এই ব্লক থেকে ১৬ জন জেলা সাধারণ সদস্য হিসাবে মজলিসে মুন্তাজিমা হিসাবে থাকবে।
এবং প্রতি 2000 জনের উপরে রাজ্য মজলিসে মুন্তাজিমার একজন করে থাকে। সেই সুবাদে রাজ্য মজলিসে মুন্তাজিমায় চারজন থাকবে ইনশাআল্লাহ, এবং কেন্দ্রীয় মজলিসে মুন্তাজিমায় 3000-এ একজন করে থাকে। আর 3000-এ একজন করে থাকা মানে আপনাদের দুজন আর একটু হাফ, মানে সেটা পরামর্শ সাপেক্ষ ইনশাআল্লাহ তিনজন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তিনজন হয়ে যাবে। আল্লাহ তাআলা কবুল করুক। এরপরে আপনাদের আর একটা জিনিস এই নির্বাচনী প্রক্রিয়ার আগে জানতে হবে, আমরা এখানে সকলে মানে সদস্য সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করে 10 টাকার কুপন কেটে ভোটার হয়েছি। জমিয়তে উলামা হিন্দের ভোটার বলি, জমিয়তে উলামা হিন্দের প্রাথমিক সদস্য বলি হয়েছি। সেই বলে ভোট দেওয়ার অধিকার, মতামত দেওয়ার অধিকার আপনাদের সকলের আছে, কিন্তু পদাধিকারী পদে বা জেলা ব্লক ওয়ার্কিং কমিটিতে বা ব্লক কমিটিতে তারাই অংশগ্রহণ করবে, তারাই নির্বাচিত হবে যাদের অন্তত কমপক্ষে 5 বৎসরের জমিয়তের প্ল্যাটফর্মে জমিয়তের কর্মী হিসাবে প্রথম সারিতে ইনশাআল্লাহ কাজ করার দক্ষতা আছে। 5।